নমস্কার বন্ধুরা, প্রিয়াস কুকিং হাবের নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকে আমি বানাবো বিহারের প্রচলিত একটি রেসিপি ডুবকি কারি। এই ডুবকি কারিটা খুবই সুন্দর খেতে হয়। তো বন্ধুরা, একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখতে শুরু করুন, আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি রাত্রেবেলায় কলাইয়ের ডাল ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর কলাইয়ের ডালের যে ওপরে খোসাগুলো ভালো করে আমি ধুয়ে ফেলে দিয়েছি। একটু একটু খোসা থেকে গেছে, ওটাও আমি ফেলে দেবো পরে। এখানে আছে তেঁতুল, কাঁচা লঙ্কা, হলুদ, লবণ, হিং, স্বাদমতো চিনি আর শুকনো লঙ্কা। তো বন্ধুরা, প্রথমে আমি একটু জল নিয়ে যে তেঁতুলটা নিয়েছিলাম তেঁতুলটাকে আমি ভিজিয়ে দিচ্ছি। এই তেঁতুলটা সাইডে আমি রেখে দিলাম। এখানে আছে আদা বাটা আর পাঁচফোড়ন। এক চামচ পাঁচফোড়নের সঙ্গে আদা আমি বেটে নিয়েছি। আমি এখানে দিয়ে দিলাম মিক্সির মধ্যে যে ডালটা ছিল সে ডালটাকে একটু লবণ আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে নেব। ঝালটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। এই দেখুন, ডাল বাটাটা আমার হয়ে গিয়েছে, এরকম একটা স্মুথ পেস্ট হবে। এবার ওখান থেকে আমি তিন চার চামচ মতো ডাল বাটা ওই আদা পাঁচফোড়ন যেটা বেটে রেখেছিলাম ওর মধ্যে আমি তুলে রেখে দিলাম। ডালটা খুব ভালো করে ফেটিয়ে নেবেন। যত ভালো ফাটবেন তত বড়াটা আর জালিদার হবে।
স্পঞ্জি।
এখানে একটা বাটির মধ্যে আমি ডাল বাটা আর আদা আর পাঁচফোড়ন বাটাটা নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম তেঁতুলটা। এর মধ্যে আমি একটু জল দিয়ে এটাকে ভালো করে গুলে রেখে দেব। জলটা আর একটু বেশি লাগবে। এখানে আমি দিলাম চিনি, স্বাদ মতো চিনিটা দেবেন, হলুদ, একটু লবণ দিয়ে এটাকে ভালো করে গুলে একটু সাইডে রেখে দেবো। এর মধ্যে কিন্তু আরও জল দিতে হবে। এখানে আমি বড়াটা যে ফেটিয়ে নিয়েছিলাম, এই বড়াটা আমার ভালো করে ফেটানো হয়েছিল কিনা এটা দেখবেন। একটা বাটির মধ্যে জল দিয়ে দেবেন, এই একটু মতো ওখান থেকে ডাল বাটাটা দিয়ে দেবেন। যদি ভেসে ওঠে তাহলে বুঝতে পারবেন যে বড়াটা ভালো করে ফাটানো হয়ে গেছে। এখানে আমি তেলের উপরে বড়াগুলো ভেজে নিচ্ছি। আমি সব বড়াগুলো দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে একটু কড়াইয়ের দিয়ে সাইড থেকে তেলগুলো একটু ওপর থেকে বড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন আমার বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার বাকিটাও আমি ভেজে নেব। দেখুন একটা বড়া ভেঙে দেখাচ্ছি কতটা জালিদার আর নরম হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, ওর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা ফোড়ন আর দিয়ে দিলাম জিরে, একটু মতো দিলাম হিং। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে যে মিশ্রণটা আমি জলের মধ্যে গুলে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে পুরোটাই দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এই অবস্থায় চিনি আর লবণটা টেস্ট করে নেবেন, যদি কোনো রকম কম হয় একটু দিয়ে দেবেন। তবে হ্যাঁ, ডাল বাটার মধ্যে কিন্তু লবণ দেওয়াই আছে। ভালো করে নেড়ে চেড়ে নেবেন।
একটু ফুটে আসলেই এর মধ্যে আপনারা যোগ করে দেবেন ওই বড়া ভাজাগুলো। আমি আর একটু জল দিলাম, আপনারা চাইলে দিতে পারেন, কারণ বড়াতে পুরো জলটা টেনে নেয়। একটু মতো ভালো করে ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। দেখুন আমার ডুবকি কারি তৈরি হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করুন আর আমাকে জানাতে ভুলবেন না যে এটা কেমন লাগলো খেতে। খেতে কিন্তু অসাধারণ লাগে। ভাতের সঙ্গে এই ডুবকি কারিটা একবার বানিয়ে দেখুন, দুর্দান্ত খেতে লাগে। আমার নতুন বন্ধু হলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমাকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন আর লাইক করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।